বাঙালি বীরের জাতি, এই জাতি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি।
ঠিক ঠিক।
সেই 1952-এর ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা সংগ্রাম, 90-এর স্বৈর শাসক বিরোধী আন্দোলন এবং 2024-এর জুলাই বিপ্লব, আমরা বারবার অন্যায়কে প্রতিহত করেছি। বুকের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, আমরা এতটুকু মাথা নত করিনি। আমরা বারবার বাংলার আকাশে উড়িয়েছি বিজয় পতাকা, সৃষ্টি করেছি নতুন ইতিহাস।
ঠিক ঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ ৩ গৌরীপুর আসন থেকে এমপি পদে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কবি সেলিম বালার খোলা চিঠি। প্রিয় গৌরীপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত ১৫-১৬ বছরের স্বৈর শাসন আমলের ভয়াবহ দিনগুলো সেই দুঃসময় কারো পক্ষেই ভুলে যাবার নয়। একথাও সত্য যে ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করার পেছনে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ তথা বিএনপি মনোভাবাপন্ন প্রতিটি মানুষের নিজ নিজ জায়গা থেকে রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। প্রিয় গৌরীপুর উপজেলাবাসী, ঢাকার কারওয়ান বাজারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে যখন আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে, তখন সর্বপ্রথম জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে পুলিশ বেষ্টনীর মধ্যে আমরা প্রতিবাদ সমাবেশ করি। এতে আমি শেখ হাসিনা দুঃশাসনের বিরুদ্ধে অগ্নিঝরা বক্তব্য রাখি। হঠাৎ পুলিশ ও প্রজন্ম লীগের ছেলেরা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। পরের দিন প্রথম আলো পত্রিকায় তার ছবি ছাপা হয়। তাছাড়া অনেকবার আওয়ামী লীগ সরকারের একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিএনপির স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ নেতাদের সাথে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের কনফারেন্স লাউঞ্জ এবং ভিআইপি লাউঞ্জের প্রোগ্রামে আমি সভাপতিত্ব করি এবং বক্তব্য রাখি। এছাড়াও দেশনেত্রীকে কারাগারে অন্তরীণ করা হলে আমি লিখি প্রতিবাদী গান, আমাদের সংগ্রাম চলবেই। এই গান লক্ষ কোটি মানুষকে উদ্বুদ্ধ করেছে সরকারের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে।
আমার লেখা আরও অনেক গান গত 15-16 বছরের দুঃসময়ে মানুষকে প্রতিবাদী হতে শিখিয়েছে, যেমন জেনে রেখো মা তুমি একা না, সাথেই আছে জনগণ, স্বাধীনতা তুমি শহীদ জিয়া, বিচার হবে তোদের বিচার হবে, গণতন্ত্রের জয় হবে রে গণতন্ত্রের জয়, শহীদ জিয়ার আদর্শে গড়া, দেশ নায়ক Tarique Zia, mother of democracy, Shahid Zia তোমার কাছে নেই তো ঋণের শেষ ইত্যাদি। এইসব গান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও তার ফেসবুক পেজে আপলোড করেছেন।
ভরবে যে মা ধানের শীষে, আবার ফসল দেশে আসবে। তারেক জিয়া বীরের মতোই বাংলাদেশে ফিরে আসবে। জনরায়ের কাছে মিথ্যে হবে স্বৈরাচারীর আয়োজন, ধ্বংস হবে গণতন্ত্রের দুশ্মন, নিপাত যাবে গণতন্ত্রের দুশ্মন। জেনে রেখো মা, তুমি একা না, সাথেই আছে জনগণ। এই জালিম সরকারের পতন হবে, শাসক হিটলারের মতন হবে, ধ্বংস হবে গণতন্ত্রের দুশ্মন, নিপাত যাবে গণতন্ত্রের দুশ্মন।
গণতন্ত্রের জয় হবে রে গণতন্ত্রের জয়, ধানের শীষের জয় হবে রে ধানের শীষের জয়। দাদা জানো কয় এ কথা, দাদি জানো কয়, নানা নানি কয় এ কথা, ভাই ভাবিও কয়। স্বৈরাচারীর হাত থেকে মা বের হবে নিশ্চয়। গণতন্ত্রের জয় হবে রে গণতন্ত্রের জয়, ধানের শীষের জয় হবে রে ধানের শীষের জয়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন ও কর্ম নিয়ে আমার লেখা সুদীর্ঘ কবিতা হে কিশোর শোনো একাধিকবার প্রচারিত হয়েছে টেলিভিশনে।
চাষিদের বাড়ি পদ্ম দিঘিটি ভালোবেসে তাকে ডাকত, মেঠো পথ ধরে হাঁটতেন তিনি, পায়ে ধুলো লেগে থাকত। আমরা সবাই রাজা বলে তাকে দেই না খেতাব যতই, মনে ও পোশাকে তিনি বরাবর ছিলেন প্রজার মতোই। এখনো গায়ের আঁকা বাঁকা পথে গেলে পরে কেউ খুঁজতে, হয়তোবা পাবে পায়ের দাগটি, এ দাগ পারে না মুছতে।
প্রিয় গৌরীপুর উপজেলাবাসী, রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি সামাজিক কাজকর্মেও আমি নিজেকে সম্পৃক্ত রেখেছি। গ্রামের কাদা জলে বেড়ে ওঠা এক মানুষ আমি। আমার জন্ম ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার ৩ নম্বর অচিন্তপুর ইউনিয়নের মুখুরিয়া গ্রামে। গৌরীপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিটি দুঃসময়ে সব সময় আমি ঢাকা থেকে ছুটে গেছি তাদের কাছে, তাদের পাশে থাকার চেষ্টা করেছি, তাদের খোঁজখবর নিয়েছি। গৌরীপুরের অসংখ্য নারী পুরুষের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি।
দরিদ্র শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যেতে আর্থিক সহযোগিতা দিয়েছি। অসহায় দুস্থ নারী দোকানির হাতে ব্যবসা করার জন্য পুঁজি তুলে দিয়েছি। মাদ্রাসার মেয়ে শিক্ষার্থীদেরকে পড়াশোনার পাশাপাশি ঘরে বসে কাজ করে টাকা উপার্জনের ব্যবস্থা করে দিয়েছি। দরিদ্র পরিবারে পানির সমস্যা দূর করতে টিউবওয়েল দিয়েছি। ঈদের সময় অসচ্ছল পরিবারগুলোর ঘরে ঘরে গিয়ে নগদ অর্থ দিয়ে এসেছি। হাঁটতে পারেন না এমন প্রতিবন্ধী মানুষদের খুঁজে বের করে হুইল চেয়ার কিনে দিয়েছি। অনেককে দোকান ঘর করে ব্যবসার পুঁজি দিয়ে আয় রোজগারের ব্যবস্থা করে দিয়েছি। মুসল্লিদের নামাজের অজু করার জন্য মসজিদের পাশে নলকূপ স্থাপন করে দিয়েছি। করোনাকালীন সময়ে গৌরীপুরে অসহায় পরিবারগুলো খুঁজে বের করে তাদের বাড়িতে চালের বস্তা পাঠিয়েছি। বেসরকারি স্কুলের বাচ্চারা গরমে কষ্ট করছে জেনে পুরো স্কুলের জন্য ফ্যান কিনে দিয়েছি। গৌরীপুর উপজেলার বিভিন্ন গ্রামে নিজের উদ্যোগে আম কাঁঠালের চারা রোপণ করে দিয়েছি, যেগুলো থেকে এখন ফল হচ্ছে। এলাকার শিক্ষা ব্যবস্থা প্রসারের জন্য 2005 সালে Mukhuria Technical and Business Management College প্রতিষ্ঠা করেছি। গৌরীপুর উপজেলার চাতুল ও আগ্রাইল বিলের পানি নিষ্কাশনের জন্য স্লুইস গেট নির্মাণে আর্থিক সহযোগিতা করেছি। এতে শত শত কৃষকের জমি বন্যার পানিতে প্লাবিত হওয়া থেকে সুরক্ষা পাচ্ছে। এমন অসংখ্য মানবিক কাজে নিজেকে যুক্ত করে গৌরীপুরের মানুষের পাশে থাকার চেষ্টা করেছি এবং করে যাচ্ছি। প্রিয় গৌরীপুর উপজেলাবাসী, এতদিন ভোটের অধিকার হরণ করে যারা এদেশে স্বৈরাচারী শাসন কায়েম করেছিল, তাদের বিরুদ্ধে দুর্বার ও আপোষহীন সংগ্রামের মাধ্যমে আপনারা নিজেদের ভোটের অধিকার অর্জন করেছেন। আপনার ভোট একটি অমূল্য সম্পদ। ত্যাগের বিনিময়ে আপনারা যে অমূল্য সম্পদ লাভ করেছেন, সেই পবিত্র ভোট যাতে অপাত্রে দেয়া না হয়, সেই দিকে আপনার সতর্ক দৃষ্টি রাখা একজন দায়িত্বশীল এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে অবশ্য কর্তব্য। প্রিয় গৌরীপুর উপজেলাবাসী, গৌরীপুরের শিক্ষিত সমাজ, সংগ্রামী ছাত্র, বন্ধু ও মেহনতি কৃষক শ্রমিক ভাইদের একান্ত ইচ্ছায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৩ গৌরীপুর আসন থেকে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশা করছি।
আপনারা জানেন, অতীতে আরো কয়েকবার আমি সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগ সরকার তো নির্বাচনকে আর নির্বাচন রাখেনি। যাই হোক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৩ গৌরীপুর আসন থেকে আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশা করছি।
আমার এই পথ চলায় আপনাদের দোয়া, আশীর্বাদ ও সক্রিয় সহযোগিতা কামনা করছি। ইতি আপনাদের কবি সেলিম বালা, যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় কমিটি, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট।